রাত জেগে তোকে ভাবি, চোখ ভিজে যায় তোকে ছুঁয়ে দেখতে না পারার যন্ত্রণায়। কিন্তু জানিস, সব সময় ভাবি, তুই কি আমায় নিয়ে একটুও ভাবিস? ভেবেছিলাম আমি একাই ভাবি, তুই আমার খবর রাখিস না। তুই তো অনেক দূরে, অনেক ব্যস্ত, হয়তো অনেক অন্য কারো কাছে ব্যস্ত। কিন্তু তাও কেন জানি না রাত তিনটের সময় হঠাৎ চোখে জল আসে আর মনে হয় হয়তো তুইও ঠিক তখনই আমার কথা ভাবছিস, হয়তো তুইও নিঃশব্দে আমার পুরনো মেসেজ পড়িস, হয়তো তুইও আমার নাম দেখে প্লেলিস্ট চেঞ্জ করিস, হয়তো তুইও কারো পাশে থেকে আমার নাম মনের ভেতর আসতে দিস না। ভেবেছিলাম আমি একাই ভাবি, কিন্তু তোর নীরবতায়, তোর দৃষ্টি এড়িয়ে যাওয়ায় আমি বুঝে গেছি তুইও ভাবিস, শুধু বলা হয় না। ভালোবাসা সবসময় বলা যায় না, কখনো চোখে, কখনো নীরবতায় সে থেকে যায় দুই প্রান্তের দুটি মানুষের মধ্যে।